কেন্দ্রীয় সরকার নির্মমভাবে বলছে নবীর আগমন দিনে আজকে কাছে আমি জানতে চাই আমরাকে যে রাজা খুন দিয়ে এই সংবিধান আমাদের হবে এই লড়াই হবে আমি

তো আমার কেন্দ্র সরকার ক্ষমতা আমাদের লড়াই চলবে যদি মনে করে তুমি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলতে পারবে না কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই করতে পারবে না কেন্দ্রের

मोंद सुसंतू अम्मा जान हजरते आमिना रदिल्लाहु तआला हा जिने আমা নবী मोहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम के अम्मा जान हजरते अब्दुल्लाह हुद जिने আমা नबी नवाकर के अब्बा जान एवं हजरते अब्दुल मुत्तलिब जिने আমা रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के दादा जान सुनसेन আর আমার রসূলের দাদা ছিলেন মক্কার सरदार জোরে বলুন সুবহানাল্লাহ অর্থাৎ মক্কাল লিডা ছিলেন তিনি জোরে বলুন সুবহানাল্লাহ তে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি আরফা যান হযরত আম্মা আমেনা ফুকুর সঙ্গে বিবাহ হলো

حضرات رسول پاک صلی اللہ علیہ وسلم میں جان کے ڈاکے

যে <laughs> যে <laughs>